হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো ফাইনালি দু মাস, দু মাসেরও বেশি পর আমার পা ঠিক হয়েছে, অনেকটা মানে ঠিক হয়ে গেছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে গেছে। ফাইভ পার্সেন্ট একটু টুকটাক ব্যথা হয়, কিন্তু ঠিক আছে। ফাইনালি তিন মাস পর আমি আমার জিমটা শুরু করতে চলেছি। মানে এতদিন পর, মানে জিমের জিনিসগুলো অনেকদিন আগেই এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তো আনার পর থেকে একবারও হাত দিতে পারিনি। আজকে ফাইনালি একটু করে চেষ্টা কর, মানে করবো, মানে জিমটা আজ থেকে ফার্স্ট দিনই তো আর সবটাই করতে পারবো না, পুরোটাই করতে পারবো না, অতটা স্টেমিনা বা এনার্জি কিছুই নেই, কারণ তিন মাস বসে আছি। বুঝতেই পারছো, যারা জিম টিম করো তারা বুঝতেই পারছো তিন মাস ঘরে বসে থাকা মানে বিশাল ব্যাপার। তো সেই কারণে আস্তে আস্তে চেষ্টা করবো, আজকে অল্প করব, কালকে অল্প করবো, করতে করতে যেটা আমি রেগুলার করতাম সেরকম আবার চলে আসবে, আবার ডিসিপ্লিন, আবার ঠিকঠাক মতন খাওয়া দাওয়া। তো আজকে ফাইনালি করছি, thank god আমার পাটা, আমার বুকটা ঠিক হয়েছে। তো ওই টুকটাক করব, তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি সেই কবে এনেছিলাম, এটা কিন্তু ভালো, ঘরে জিমের সব জিনিসপত্র থাকলে যখন তখন স্টার্ট করা যায়, মানে যখন তখন করা যায়। আজকে আমি জিমের জিনিসগুলো নিয়ে এসেছিলাম বলে আজকে আমাকে আর বাইরে বেরোতে হচ্ছে না, আমি ঘরেতেই জিম করতে পারছি। দেখেছো ম্যাটটার কালারটা তো আমার দারুণ দারুণ লেগেছে।
হাঁপিয়ে গেছি, এত দিন বাদে করলাম না, একটু করেই হাঁপিয়ে গেছি। জিমে কত সুন্দর করতাম, আরও এটা একটুখানি কেউ পাটা ধরলে সুবিধা হয়। আমি তো একা একা করছি, তাও এগুলোকে সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো হলো না। তারও এতদিন বাদে বললাম, এত মানে এনার্জিটাও এখন কম। আর এইটা হচ্ছে সবচেয়ে আমি মানে সবচেয়ে পেটের ভালো ব্যায়াম, মানে আমি এটা দিয়েই স্টার্ট করলাম, ডেলি করব, আস্তে আস্তে সব করে টুকটুক করে করব। যখন আস্তে আস্তে আবার যেরকম জিমে করতাম এনার্জি পাওয়ারটা বেড়ে যাবে, তখন আবার সুন্দরভাবে করবো। আমার তো সব জিনিস ঘরেই আছে, চাপ নেই। কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে। আজকে থেকে যে ডিসিপ্লিনটা স্টার্ট করলাম, জিমটা, জিম করলে আস মানে অটোমেটিকলি মানে ডিসিপ্লিনে চলে আসতে হয়। তো ভালো লাগছে আজকে থেকে স্টার্ট করলাম। যেটা ইনডিসিপ্লিন লাইফ হয়ে গেছিলো আমার, সেটা থেকে বেরিয়ে ফাইনালি জিমটা স্টার্ট করে ডিসিপ্লিনে আসতে পারছি। আস্তে আস্তে আরও সুন্দরভাবে করবো। আর চলো এর পরেরগুলো করি, তোমাদের সাথে শেয়ার করবো।
চেষ্টা তো মানে করলাম, করছি অল্প অল্প করে, অনেক দিন পরে করছি তো ওই জন্য হাঁপিয়ে যাচ্ছি। আজকে মানে প্রচুর গা হাত পা ব্যথা হবে, এখন টানা কদিন গা হাত পা ব্যথা হবে জানি, একটু বরফ টরফ লাগাতে হবে। যাক ভালো লাগলো, এই যে জিম কিটটা এসে আমার সবচেয়ে ভালো হয়েছে। এতদিন ধরে করতে পারিনি, হয়তো জিনিসটা পড়েছিল, কিন্তু আজ থেকে স্টার্ট করছি। এবার থেকে ডেলি অল্প অল্প করে করব। কাজে গেল আমি এটা ইচ্ছা আছে, আমি কাজে বেরোলেও বাড়ি নয়তো সকালবেলা উঠে একটুখানি হালকা করে যাব, নয়তো ফিরে করব। সম্ভবত যাওয়ার সময় করে যাব, কারণ ফিরে এসে আর মানে এনার্জি সারাদিন পর মানে ফিরতে ফিরতে এত লেট, তারপরে আর এনার্জি হবে না যে এ করা। কিন্তু সকালবেলা উঠে একদম জিম করে ফ্রেশ ট্রেশ হয়ে যেমন যেমন আগে যেতাম, মানে আমি চাইছি খুব তাড়াতাড়ি, মানে ঠাকুরের কাছে চাইছি যে খুব তাড়াতাড়ি আমি যে আগের লাইফটা লিড করছিলাম সেই লাইফে ফিরে আসি। সারাদিন জিম, কাজ, ফটোশ্যুট এই সেই নিয়ে ভিডিও নিয়ে ব্যস্ত থাকতাম, সেরকমই ভাবে আবার লাইফটা লিড করতে চাইছি। চেষ্টা করছি আস্তে আস্তে শুরু করার। তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখনও বাকি আছে, করব। যতটা হলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখো কেমন লাগছে অবশ্যই করে জানিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। টাটা।